আপনি কি জানেন আপনাকে আরও অনেক বেশি Confident লাগবে কিভাবে? যদি আপনার মানসিকতা, জীবনযাপন এবং আপনার আচরণে ছোট ছোট কিছু পরিবর্তন নিয়ে আসেন। প্রথমে বলবো বডি ল্যাঙ্গুয়েজের কথা। বডি ল্যাঙ্গুয়েজ বলতে বুঝাচ্ছি, আপনি যখন কথা বলবেন, কারোর সামনে দাঁড়াবেন, আপনার পশ্চারটা মাথায় রাখুন। কুজু হয়ে থাকা, হেলান দিয়ে থাকা, এই জিনিসগুলো অ্যাভয়েড করেন। সোজা স্ট্রেট দাঁড়ান এবং যার সাথে কথা বলছেন তার চোখে চোখ রেখে কথা বলুন। যখন কথা বলছেন খুব বেশি যাতে শক্ত হয়ে না থাকেন, স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করুন এবং পুরো কথাটা গুছিয়ে বলার চেষ্টা করুন। যদি আপনি মনে করেন এটা একদম অসম্ভব আপনার জন্য, তাহলে যেটা করতে পারেন, আপনি আপনার বাড়িতে আয়নার সামনে কথা বলে বলে অভ্যস্ত করুন যে কিভাবে সুন্দর করে গুছিয়ে কথা বলা সম্ভব। নিজের দিকে খেয়াল রাখুন, নিজের পোশাকের দিকে খেয়াল রাখুন। আপনি যেই জায়গাতে যাচ্ছেন সেখানে এনভায়রনমেন্ট বুঝে পোশাক কীরকম হবে সেটা বোঝার চেষ্টা করুন। আপনি যদি কোনো কর্পোরেট অফিসে মিটিংয়ের জন্য যান, সেখানে যদি কোনো পার্টি ড্রেস পরে যান, তাহলে কিন্তু খুবই অসামঞ্জস্যপূর্ণ মনে হবে। তাই আপনি কখন কোথায় কি পরিবেশে যাচ্ছেন এই ব্যাপারটা মাথায় রেখে পোশাক পরার চেষ্টা করুন এবং অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরবেন। সবসময় পজিটিভ মাইন্ডের মানুষের সাথে মেশার চেষ্টা করুন, যারা আপনাকে উৎসাহ দিবে, আপনাকে কাজে সাহস যোগাবে। তাদের সাথে মিশলে দেখবেন আপনি যে কোনো কাজ খুব সুন্দরভাবে করে ফেলতে পারবেন। সব সময় নেতিবাচক যারা চিন্তা করে, নেগেটিভ মাইন্ডের লোক থেকে দূরে থাকার চেষ্টা করুন। তারা কিন্তু কখনোই আপনাকে উৎসাহ দিবে না, বরঞ্চ আপনি ব্যর্থ, আপনি এই কাজটা পারবেন না, এই কাজটা না পারলে আপনার কি অসুবিধা হবে, নেতিবাচক মানুষজন এগুলোই আপনাকে বোঝাতে থাকবে। তাই আপনি অবশ্যই কাজটা পারবেন। আর যদি প্রথমবার নাও পারেন, এখান থেকে আপনার একটা লার্নিং হবে। এই চিন্তা করে কিন্তু যে কোনো কাজ আপনাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। যে কোনো জায়গায় যে কোনো কাজে যাওয়ার আগে অবশ্যই আপনি প্রিপারেশনটা ভালোভাবে নিয়ে নেবেন। যেই বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছেন তা যাতে খুব সুন্দরভাবে আপনি প্রেজেন্ট করতে পারেন সবার সামনে, তাহলে কিন্তু আপনি যদি সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন যদি আপনার প্রিপারেশনটা খুব ভালো থাকে। প্রতিদিন নতুন নতুন কিছু শিখতে থাকেন, কারণ হচ্ছে এই জ্ঞান আপনাকে অনেক দূর নিয়ে যাবে। যত বেশি শিখবেন তত বেশি আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, তত বেশি বিনয়ী হয়ে উঠবেন। তাহলে দেখলেন তো, খুব সহজে কিন্তু আপনি চেষ্টা করলেই আপনি নিজেকে আরও অনেক বেশি Confident করে তুলতে পারেন। আর এই সময়ে কিন্তু আপনাকে Confident হওয়াটা ভীষণ জরুরি। কেউ যদি আপনার উইকনেস, আপনার উইক পয়েন্ট বুঝে যায়, তা নিয়ে কিন্তু আপনাকে কেউ হেল্প করবে না, বরঞ্চ আপনার উইক পয়েন্টটাকে আপনার অস্ত্র হিসেবে ব্যবহার করে আপনাকে ঘায়েল করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।